নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ছোলার ছাতুর চিলা। তো এই টিফিন কিন্তু বাড়িতে খুব সহজেই টিফিন হিসাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় বাটি এবং নিয়ে নিচ্ছি দেখুন সেদ্ধ করা আলু। আলুগুলোকে প্রথম থেকে ন্যাশ করে নিয়েছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এবং দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোলার ছাতু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণ কিন্তু ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এখানে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা খুশি মতো ভেজিটেবল ব্যবহার করতে পারেন। তো দেখুন এবার কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে বেটারটা তৈরি করে নেব। প্রথমে এইভাবে কিন্তু হাতে মেখে নিতে হবে। আমি শেষে আরও দু চামচের মতো ছোলা ছাতু ব্যবহার করে নিয়েছি এবং নেওয়ার পর আমি জল দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। চিলার জন্য কিন্তু এইভাবে বেটার তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, বেটার একদম রেডি হয়ে গেছে। এই ছোলার ছাতুর চিলা বা পরোটা কিন্তু তৈরি করে নিচ্ছি, যা সকাল বিকাল কিন্তু এই টিফিন হিসাবে কিন্তু এই রেসিপিটি আপনারা বাড়িতে খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো দেখুন এবার একটা কড়াই গরম করে তেল ব্রাশ করে এই চিলা কিন্তু একটা চামচের সাহায্যে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এক থেকে দু মিনিটের পর কিন্তু উপরে আমি গাজর ছড়িয়ে দিচ্ছি। এইভাবে গাজর দিলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো দেখুন এইবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি চার সাইডে এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ পর আমি দেখুন উল্টে নিচ্ছি। প্রথমে সাইডগুলো এইভাবে কিন্তু তুলে নিতে হবে। এবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটা কিন্তু চিলা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো একে একে সমস্ত কিন্তু এই ছোলার ছাতু চিলা আমি তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেছে, একটা প্লেটে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই চিলা বা পরোটা কিন্তু আপনারা টমেটো সস বা কোনো তরকারির সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো এক মজার রেসিপি নিয়ে।